আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে আরেকটা ব্লগ শেয়ার করব আপনাদের সাথে। ব্লগটা হচ্ছে আমি এই মুহূর্তে আছি যেহেতু সায়দাবাদ, আর সায়দাবাদ থেকে হচ্ছে আপনারা কিভাবে ফ্লাইওভারের উপর দিয়ে যাবেন এই বিষয়টাই আপনাদের আজকে আমি জানাবো। যেহেতু আপনারা সায়দাবাদ ফ্লাইওভারের নিচে থেকে অনেকে কিভাবে উপরে যাবে, মানে উপরে যে হানিফ ফ্লাইওভার, সেই ফ্লাইওভারে যাবে, তারই বিস্তারিত আপনাদের জানাবো। কোন রাস্তাতে গেলে সুবিধা হবে এটার ডিটেলস আপনাদের জানাবো, সাথেই থাকবেন। আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে জনপদ মোড়। আর জনপদ মোড় থেকে আপনার বেসিক্যালি এই যে আপনার বলাকা গাড়িগুলা দেখতেই পাচ্ছেন, এই বলাকা গাড়িগুলা হচ্ছে আপনার মহাখালী যায়। যদি কেউ মহাখালী যেতে চান তাহলে জনপদ মোড় থেকে আপনারা মহাখালী যেতে পারবেন। আর যে বাম পাশে যেটা দেখছেন এটা হচ্ছে বিভিন্ন দেশে যাওয়ার যে কাউন্টারগুলা, বাস কাউন্টার, সেই কাউন্টারে করে আপনি যেতে পারবেন একেবারে নির্দ্বিধায়। এই জায়গার টিকিট কেটে যে দেখতে পাচ্ছেন এই গাড়িগুলোর অপোজিট সাইডে হচ্ছে সব টিকিট কাউন্টার। আর টিকিট কাউন্টার থেকে আপনারা চাইলে আপনারা টিকিট কেটে আপনারা নিজ নিজ গন্তব্যে যেতে পারবেন। তো আমি কিন্তু আস্তে আস্তে হাঁটতে হাঁটতে জনপদ মোড়েই চলে আসলাম। আর এটা হচ্ছে জনপদ মোড়, টোটাল সায়দাবাদের জনপদ মোড়। আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে Balaka bus stand. Balaka bus stand থেকে এই জায়গা থেকে হচ্ছে আপনার মহাখালী চলে যায়। কিন্তু আমি যাব হচ্ছে যেহেতু ফ্লাইওভারের উপরে, হানিফ ফ্লাইওভারের উপরে যেতে হবে, সেক্ষেত্রে আপনারা যেটা দেখছেন এই পাশটা হচ্ছে আপনার যাত্রাবাড়ি যাওয়ার জন্য যে রাস্তাটা, এই সোজা যদি আপনি যান তাহলে আপনি যাত্রাবাড়ি যেতে পারবেন। আর হচ্ছে এই যে রাস্তাটা আসছে এটা হচ্ছে যাত্রাবাড়ি থেকে চলে আসছে। তো সেই জায়গা আসার সাথে সাথে জনপদের মোড় যে জায়গাটা আপনারা দেখছেন, যে রাস্তাটা উঠে গেছে উপরের দিকে বাম পাশে দেখতে পাবেন, সেই রাস্তা দিয়েই হচ্ছে আপনার উপরে যেতে হবে। এখন অনেকে চিন্তা করতে পারে বা বলতে পারে, ভাবতে পারেন আপনারা যে উপরে কেন আমি যাচ্ছি। উপরে যাওয়ার কারণ হচ্ছে এই হানিফ ফ্লাইওভারের উপর থেকে আপনার সহজে ধানমন্ডি যাওয়া যায়, মিরপুর যাওয়া যায়, গাবতলী যাওয়া যায়। অনেকে সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে আপনার নিচ থেকে যাওয়ার চিন্তা ভাবনা করে, কিন্তু নিচ থেকে যেহেতু প্রচুর জ্যাম হয় এবং ভোগান্তিটা একটু বেশি, এ কারণে হচ্ছে আপনাদের সুবিধার্থে উপরে থেকে আপনারা যেতে পারবেন। মানে হানিফ ফ্লাইওভারের উপর থেকে আপনি যদি উপরে থেকে হাঁটতে হাঁটতে চলে আসবেন, এই জায়গা থেকে কিন্তু কোনো গাড়ি উপরে যায় না। সেক্ষেত্রে আপনার কি করতে হবে, হেঁটে হেঁটে উপরে যেতে হবে। আর উপরে যাওয়ার জন্য এই জায়গায় রিক্সাও আপনাকে উঠতে দিবে না, মানে এটা আমরা কিন্তু উল্টা রাস্তা দিয়ে উপরে যাচ্ছি, কারণ এই রাস্তাগুলো হচ্ছে আপনার শুধুমাত্র গাড়ি চলাচলের জন্য, মানে বাইক, সিএনজি, প্রাইভেট কারের জন্য, কিন্তু গণপরিবহন না। কিন্তু উপরে যে আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িগুলো যাচ্ছে, ওই গাড়িতে করেই কিন্তু আপনার যেতে হবে। সেক্ষেত্রে আপনাদের ব্লগটা শেয়ার করতেছি যে এই জায়গা থেকে আপনারা সবাই, এই যে মানুষ কিন্তু যে নেমে আসতেছে, মানে উপর থেকে নামিয়ে দিয়েছে, দেন হচ্ছে তারা নিচে করে নেমে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনাদের এই রাস্তা থেকে উপরে আসতে হবে। উপরে আসার পর যদি কেউ গুলিস্তানে যেতে চান, হ্যাঁ যেতে পারবেন, কারণ গুলিস্তানে যাওয়ার জন্য এই যে আপনারা দেখলেন রজনীগন্ধা আর অনেক ধরনের গাড়ি, এই গাড়িগুলো হচ্ছে আপনার চিটাগং রোড থেকে চলে আসে। চিটাগং রোড, কাঁচপুর, আপনার এই পাশে হচ্ছে সোনারগাঁ থেকে এই গাড়িগুলা বেশিরভাগ চলে আসে। অনেক সময় ধোলাইখাল থেকেও আসে। এই যে রোডটা দেখছেন, এই রোড থেকেই কিন্তু গাড়িগুলা চলে আসবে। এবং এই যে ভাই দাঁড়িয়ে আছে, এই জায়গায় আমার দাঁড়াইতে হবে। আর এই জায়গা থেকে গাড়ি আসলে দেন গাড়িতে করে আমার চলে যেতে হবে। এখন যদি আপনারা এই জায়গা থেকে যেতে চান তাহলে হচ্ছে ওই যে আপনার মৌমিতা এবং হচ্ছে এবং ঠিকানা গাড়ি আছে, এই ঠিকানা গাড়িতে করে আপনারা আপনাদের গন্তব্যে চলে যেতে পারবেন। তো আজকের মতো সবাইকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনাদের ভালোবাসায় অনেক দূর এগিয়ে এসেছি এবং আরও সামনের পথ চলতে চাই। তো সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ।